Bangladesh 'এ দলের পাকিস্তান সফরের জন্য তিনটি ভিন্ন দল দিয়েছে Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। এই সফরে দুটি চার দিনের ম্যাচ ও তিনটি ওয়ানডে ম্যাচ খেলবে এ দল। চার দিনের দুই ম্যাচের জন্য আলাদা দল হলেও ওয়ানডে সিরিজের তিন ম্যাচের জন্য একটি স্কোয়াডই দিয়েছে বোর্ড। এ দলটি গঠন করা হয়েছে সব পর্যায়ের ক্রিকেটারদের রেখে। অস্ট্রেলিয়ার এইচপি দলে থাকা তরুণ ক্রিকেটারদের পাশাপাশি রাখা হয়েছে Musfiqur Rahim, মুমিনুল হকের মতো অভিজ্ঞ ক্রিকেটারকে। আছেন ক্যারিয়ারের মাঝপথে থাকা মোসাদ্দেক হোসেন, সৌম্য সরকারের মতো ক্রিকেটারও। সবকিছু মিলিয়ে তরুণদের পাশাপাশি মোসাদ্দেক সৌম্যদের জন্য এই সফরে বড় সুযোগ হিসেবে দেখছেন নির্বাচক Abdur Razzak. মঙ্গলবার তিরিশ জুলাই চট্টগ্রামের সংবাদ মাধ্যমের মুখোমুখি হন এই নির্বাচক। আসলে পারফরমেন্স দেখা হয়েছে, কিছু ক্রিকেটার আছে যাদের সুযোগ দরকার। যেহেতু আমাদের একসঙ্গে কয়েকটা খেলা পাওয়া যাচ্ছে এই টিমের জন্য, আসলে এটা আমাদের প্লেয়ারদের জন্য বড় সুযোগ। যেমন তরুণদের জন্য, তেমন যারা মাঝপথে আছে তাদেরও অনুশীলনের দরকার সেসব ক্রিকেটারদের জন্য। আগামী ছয় আগস্ট এ দলের দেশ ছাড়ার কথা রয়েছে। ইসলামাবাদে দশ আগস্ট শুরু হবে প্রথম চার দিনের ম্যাচ। একই মাঠে সতেরোই আগস্ট শুরু হবে দ্বিতীয় চার দিনের ম্যাচ। চার দিনের ম্যাচ শেষে তেইশ, পঁচিশ ও সাতাইশ আগস্ট একদিনের ম্যাচ তিনটি খেলবে বাংলাদেশ এ দল। এই ম্যাচগুলো হবে ইসলামাবাদে। পাকিস্তান সফরের আগে এ দলের সম্ভাব্য ক্রিকেটারদের নিয়ে চলতি মাসের মাঝ থেকে চট্টগ্রামে চলছে প্রস্তুতি ক্যাম্প। অনুশীলন শেষে এখন নিজেদের মধ্যে ভাগ হয়ে ক্রিকেটাররা প্রস্তুতি ম্যাচ খেলছেন। এছাড়া এইচপির অস্ট্রেলিয়ার সফরে চার দিনের ম্যাচ শেষ হলেও বাকি আছে ওয়ানডে ও টি টোয়েন্টি। রাজ্জাক বলেন, এইচপি আমাদের মিক্সড আপ টিম, ওখান এইচপি থেকেও কিছু ক্রিকেটার আমাদের এখানে আছে। এরকম না যে ওখানে যারা আছে তারা ওখানেই আছে।